টসের পর ব্রডকাস্টারদের সাথে প্রথমে কথা বলেন রংপুর অধিনায়ক নুরুল হাসান সোহান। এরপর আসেন Guyana Amazon ওয়ারিয়র্সের অধিনায়ক Imran Tahir. মাইক্রোফোনের সামনে যে বোমা ফাটাতে চলেছেন তাহির, তা ছিল সবার অনুমানের বাইরে। প্রতিপক্ষ Rangpur Riders গত বিপিএলে ছিল তারই দল, আর সেই দল থেকে এখনও পুরো টাকা পাননি তিনি, এমন অভিযোগ আনেন কোনো রাগ ঢাক ছাড়াই। 2024 সালের আসরে রংপুর রাইডার্সের হয়ে বিপিএল খেলেছিলেন Imran Tahir. সেই আসরে 3 ম্যাচ খেলেন রংপুর রাইডার্সের হয়ে, শিকার করেন 6 উইকেট। খেলতে এসে তিনি জানান 2019 সালে সিলেটের হয়ে বিপিএল খেলার তিক্ত অভিজ্ঞতা। ওই আসরে সিলেট থেকে এক টাকাও না পাওয়ার অভিযোগ আনেন তিনি। তবে পেশাদার হিসেবে আখ্যা দিয়েছিলেন রংপুর রাইডার্সকে। সেই রংপুর রাইডার্সের বিপক্ষেই এবার তাহিরের অভিযোগের তীর। Global Super লিগে রংপুর রাইডার্সের বিপক্ষে ম্যাচে টসের পর প্রতিক্রিয়া জানাতে এসে খোলাখুলি অভিযোগ তুলেন পারিশ্রমিক নিয়ে। তিনি বলেন, আমি এই ম্যাচটি গায়ানার হয়ে জিততে চাই, ব্যক্তিগত কারণেও জিততে চাই। আমি রংপুর রাইডার্সের হয়ে সর্বশেষ বিপিএল খেলেছি, কিন্তু এখনও চুক্তির পুরো অর্থ আমি পাইনি। Guyana Amazon Warriors সংশ্লিষ্ট মানুষেরা রংপুর রাইডার্সের চেয়ে ভালো, তাও দেখিয়ে দিতে চান তাহির। তাহির বলেন, গায়ানা তাদের স্বাগত জানিয়েছে, তাদের স্থানীয় খেলোয়াড়কে এখানে এনেছে। তারা এখানে কিছু অর্থ আয় করতে পারবে, ভালো Cricket খেলতে পারবে। তাদের দেখাতে চাই যে আমরা তাদের চেয়ে ভালো মানুষ। তাহিরের কথাতেই গায়ানা দলে টেনেছে বাংলাদেশের পেসার তানজিম হাসান সাকিবকে। একাদশেও আছেন নিয়মিত, খেলেছেন 4 ম্যাচের 4টিতেই। 45 পার করা তাহিরের বোলিংয়ের ধার এখনও প্রতিপক্ষের জন্য হুমকি হওয়ার মতো। পাওনা না পাওয়ায় রংপুরের বিপক্ষে ম্যাচে যে আরও তেতে থাকবেন তা বলেছেন টসের পরেই। বল হাতে আসেন সপ্তম ওভারে, প্রথম ওভারেই তুলে নেন শেখ মেহেদীর উইকেট। ইনিংস শেষ করেন 4 ওভারে 24 রানে 2 উইকেটের ফিগার নিয়ে। তবে তাহিরের ইচ্ছে পূরণ হয়নি, বোলারদের নৈপুণ্যে 117 রান পুঁজি নিয়েই ম্যাচ জিতে গিয়েছে Rangpur Riders. বিপিএলের আসন্ন আসর শুরু হবে 30 ডিসেম্বর থেকে। থিম সং, মাস্কট ইতোমধ্যেই এসেছে দর্শকদের সামনে। তবে নতুন আসর শুরু হওয়ার কয়েক সপ্তাহ আগে তাহিরের এমন গুরুতর অভিযোগ জানিয়ে দিচ্ছে টুর্নামেন্টের সংস্কার আর ঢেলে সাজানোর বাকি আরও অনেক। Azmal Tanjim, bdcrictime.